আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শত্রু দমন, শত্রু সুখে সুখে দিনে দিনে অসুস্থ হয়ে যাবে, খাবার খেতে পারবে না, শত্রু একদম শেষ হয়ে যাবে। মোট কথা হচ্ছে শুকে শুকে বিছানায় পড়ে যাবে, সে খাবার খেতে পারবে না। এই চালানটি যদি আপনারা প্রয়োগ করতে পারেন, খুবই সহজ, শত্রু দমন হয়ে যাবে, শত্রু শুকে শুকে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। কাজটি কীভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা বান বিচ্ছেদ, বশীকরণ, উচ্চাটন কাজ করে নিতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমার ভিডিও অসংখ্য কপি হয়েছে, সেগুলো থেকে আপনারা প্রতারিত হবেন না, তারা কাজ করে দিতে পারবেন না, আপনারা সাবধান। কাজটি করতে হবে শনিবার, মঙ্গলবার দুপুরবেলা। তাবিজ লিখবেন সাদা কাগজে কালো কালি দিয়ে, মোটা কালি দিয়ে লিখবেন, যেভাবে লেখা হয়ে লিখে দিয়েছি ঠিক সেভাবে লিখবেন। নকশার নিচে নাম দেবেন, এখানে আরবিতে না পারলে বাংলাতে দেবেন, অমুকের ছেলে অমুক বরবাদ হয়ে যাক, সুখে সুখে মহুত হোক, উল্লেখ করে দেবেন। আপনার যেটা উদ্দেশ্য সেটা আপনি উল্লেখ করে দেবেন। মনে রাখবেন, তাবিজের নিচে আপনি যেই উদ্দেশ্যের কথা লিখবেন, মক্কেল ওই উদ্দেশ্য বরাবরই আপনার কাজ করবে। তো এটা একটাই নকশা লিখবেন, লিখে আগরবাতি ধোয়া দেবেন, ভালো মতো আতর ছিটাই দেবেন, মক্কেলি তাবিজ আতর ছিটাই দেবেন, দিয়ে মাদুলিতে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে আপনাদের বাড়ির আশেপাশে দেখবেন বট গাছ কোথায়, সে বট গাছের আপনারা ডালে কালো কাপড় দিয়ে পেঁচাই দিবেন। মোট কথা আছে তাবিজটি কালো কাপড় নেবেন, নিয়ে পেঁচায়ে একটা ডালে এটি পেঁচায়ে দিবেন, কালো কাপড় দিয়ে টোপলা করে সে টোপলাটি ওই গাছে আপনারা ডালে লটকাই দিবেন অথবা পেঁচাই দিবেন। 7 দিনের মধ্যে দেখবেন শত্রু শুকে কঙ্কালের মতো হয়ে যাবে, খাবার খেতে পারবে না।